খবরের কাগজে পরশুরামের ছবি বেরিয়েছে। সেই ছবিতে পরশুরাম একটা মুখোশ পরে আছে, কিন্তু তার পোশাক আশাক শিবপ্রসাদ গাঙ্গুলির সঙ্গে অনেকটাই মিলে যায়। তাহলে কি সেই ছবি দেখে শিবপ্রসাদ গাঙ্গুলিই যে পরশুরাম, তটিনী এবং মুখার্জি পরিবার কি জেনে যাবে? জিৎ মুখার্জি এবং কর্ণ সেন দুয়ে দুয়ে চার বানাবে না বাইশ বানাবে? চলুন এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের সবাইকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় খবরের কাগজে একটা ছবি বেরিয়েছে। সেই ছবিতে একজন লোক মুখোশ পরে মারামারি করছে। সেই ছবির সঙ্গে শিবপ্রসাদ গাঙ্গুলির অনেকটা মিল থাকায় এলাকার মানুষের মধ্যে হইচই পড়ে যায়। এই খবরটাও তটিনীর কানে আসে। তটিনী তখন একটা খবরের কাগজ চেয়ে পাঠায়, কিন্তু শিবপ্রসাদ সেই খবরের কাগজটাকে কৌশল করে বিক্রি করে দেয়। ওদিকে খবরের কাগজটা দেখে মুখার্জি পরিবারে একটা হইচই পড়ে যায়। ছবিটা দেখে মুখার্জি বাড়ির সবাই বলে, এই ছবিটা আমাদের খুব চেনা লাগছে। চেহারার ধরন, পোশাক আশাক সবই শিবপ্রসাদ গাঙ্গুলির সঙ্গে অনেকটাই মিলে যায়। এই খবরটা যাচাই করার জন্য তটিনীকে মুখার্জি বাড়ি থেকে ফোন করা হয়। তখন লাট্টু ফোনটা ধরে। লাট্টু ফোনটা ধরলে তার দিদুন তাকে জিজ্ঞেস করে, লাট্টু তুমি রথের মেলাতে কি পোশাক পরে গিয়েছিলে? লাট্টু সেটা অনায়াসে বলে দেয়। এরপর তার দিদুন লাট্টুকে জিজ্ঞেস করে, লাট্টু তুমি মেলায় কি কি দেখেছো? লাট্টু তখন আনন্দের সঙ্গে ফাইটিংয়ের সমস্ত গল্প বলতে থাকে এবং ভুল করে পরশুরামের আসল পরিচয়টাও বলে দেয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.